সেটার মেয়া ডক্টর সুবোধ হাসদা সেটের মেয়া মানতান নিরঞ্জন হাসদা গুরুপদ মেয়া মানতান গুরুপদেন্টের দিলীপ কিসক সেটের পুলিত মান্ডি সেটের আবরেন মাই সুলেখা সামান নুকু ইহা খুন জহার আর সার্হ সাং দিন আপুর অনড়িয়া সুসড়িয়া সামনকি অন্তর যাপা অত যাপ গড় সাথে যাই বাবু মাই তাক জাতি সেকআ সার্হ ভারত যখন ফুরগল নিত ধরি যতগুলো আবু ও আদিবাসী কবি কে উদরে ডক্টর ডোমন সাহু সমীর কিন্তু অন্যতম সেবায় তাহে কারণ উিন্তা ভাবনা চেতনা সান্তাল উতন রাখব তেকিয়া শখনাত উহের ভাবনা প্রাইমারি

किचु किचु हर को कहे ना जे नुकुआ तो मयान के संतान आता है का जहाँ तो आपने दिलीप इसको ही कहना था कारण नौना तो जन्म सत्ता ही नहीं बांधता है ना किंतु तो उनका एनएम से उनका लेकर हॉल बाबू ने बुता रहे डॉक्टर उन डॉक्टर बाउंटर सोमिंटी तो आया जहाँ उइहर आया जहाँ एनएम

আবু যদি ইন্টারনেশনেল ইংলিশ বাংলা হিন্দিকে যদি বাবা তো আবু যা সাথে মুরাই আহ এড়ে কটেজো আবড়ে তো ডক্টর সমীরজি তা সুময় বৈহারক উজখান আবু যদি যে জনম আত পান্ডা যদি বুঝলা সানর জনামেন কিন্তু অনেকক্ষ সানি সাফা সফি সে প্রাইমারি লোকাসী যা তারপরে অনেক যখন কোন হাই স্কুল কোন পাসায় সান আব যদি বুঝে ফুরগা লোর্স আবু প্রাইমারি স্তর তাহলে মিডল স্তর তাহলে উন্নয়ন মেট্রিক কে মেট্রিক স্তর কিন্তু সান্ত গোটা হাই স্কুল খুব প্রথম শ্রেণীতে মানে ফার্স্ট ডিভিশনতে ডিভিশন পাসলায় ও ভাগলপুর কলেজে ভর্তি ভর্তায় কিন্তু কলেজ না পাহাড় বাই পুরাও কারণ 1942 রে টু গান্ধীজি আদর্শতে উনি এতটায় এতটাই না কিন্তু কিন্তু আর ফুরগুল কারণ স্বাধীনতা আন্দোলনের ছাড়া আন্দোলন যা কিন্তু ডক্টর ডমন সাহু সামুজি আর চিকা শুধু অনলাইন কাহিনী গল্পায় পাবসাতে হর সংবাদ পুঁথি উচান পাথা কিন্তু সম্পাদ সবচেয়ে ভালো জিনিস সংবাদ পত্রিকার

সবচেয়ে নিত পিড়ির উইয় বাবনা আবু যদি চেষ্টা তাহলে কিন্তু অনেক যে স্বাধীনতার আন্দোলন যেহেতু লোক ভারত ছাড়া আন্দোলন যোগদানায় পায় বাকি হর সঙ্গন উচার এভবেন উসময় গে এ পাসায় বিএনার্স এ পাসায় এমএাল লাইব্রেরি সায়েন্স এ পাস

থিঙ্কিং লিডস টু নলে ভান্ডারি বাড়তি আর নলেজ যখন নলেজ ইউজ মাছি দূর অনলাইন সুসার বাড়তি পড়ো বড়ো অনলাইা হোক তাবনপে ওনাগে আপনার যেহেতু একাডেমিক সে আলাদ আলোচনা কারণ অনেক বিভিন্ন টপিক অনতে বা ইটো মাছ লাই নগ মুচা মা এনখান সামহারি সরেন গমকে ডান সঙ্গে আমা আড়ং ইঞ্জা আড়ং পারগনা আড়ং পারগনা কো আড়ং গে পারগনা আড়ং চেনা নোডগি মুচুত কেদা সানাম কোগে জোহার